সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আজকে সন্ধ্যাবেলা যাবো একটু অষ্টপ্রহরে। তো এই বছরের প্রথম অষ্টপ্রহর, কখনো মানে এই বছর আর যাই নাই, এর আগে অনেক গেছি। তো ভাবলাম বাড়িতে আইছি, যেহেতু সুন্দর দিন মতো পড়ে গেছে, এই কারণে আজকে যাইতেছি আমি আর ভক্ত। তো বিকেলবেলা মাছ ধরছি, আর সকালবেলা গেছিলাম বাজারে, বাজার থেকে আইসা মাছ ধরতে গেছিলাম, মাছ টাছ ধরা শেষ। এখন যাবো কীর্তনে। তো যাই কীর্তনে যাই, কিছু সময় থেকে আসি। অনেকদিন ধরে যাওয়া হয় না, আগের বছর গেছিলাম, তারপর আগের বছর বেশি যাইতে পারি নাই, এই বছর দুললে হয় যে দুললে এই বছর প্রথম যাবো।
দুললে বেশি যাস না তো, কম গেছ।
বাগদানে তো খুব যাই নাই, খুব কম যাই।
বাগদান গেছ, দুললে যাস না, এটা মানে প্রথম যায়।
তো এখন যাবো কীর্তনে, তো চলেন যাই, আপনাদের সাথে নিয়ে যাই কীর্তন কেমন হয়। মাছ বেশি পাই নাই, সাতটা পাইছে, তো যা পাইছে ওটাই অনেক। হ্যাঁ হ্যাঁ, তো চলেন যাই।
দেশি মাছ তো।
হ্যাঁ তাহলে গেলাম কীর্তনে।
তো ইয়ে দুল নষ্ট করে যাবি তেনে দেখে যাস আর ডেল প্রসাদ খেয়ে আহিস।
হ্যাঁ হ্যাঁ যাই, ঘুরে হাই, অনেকদিন ধরে যাই না।
এই যে একবার এমর থেকে গাড়িতে চড়বি না, তুমি গাড়িতে একবার অটোয় যাস গে খালি।
হ্যাঁ হ্যাঁ যাই, ঘুরে হাই গে।
দেখছে দেখে গান মান একটু শুনিস, আসরে একটু ভক্তি টক্তি দিস.
আচ্ছা এই তো বের হইছি, বক্তব্য আগে গেছে, আমি পিছনে আছি। তো চলেন যাই, অষ্টপ্রহরটা একটু ঘুরে আসি। আর রাত্রিতে মনে হয় বৃষ্টি নামবো, আকাশ একটু মেঘলা মেঘলা আসে। তো চলেন যাই। সন্ধ্যা হয়ে গেছে, তো বিকেলবেলা মাছ ধরতে চাইছিলাম বিকেলবেলা যাওয়ার জন্য, তো বিকেলবেলা যাইতে পারি নাই, কারণ <clears throat> যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল আর কি। বিকেলবেলা মাছ ধরলাম একটু, অনেকদিন পরে মাছ ধরলাম কই মাছ। তো মাছ ধরতে ভালোই লাগে, তো এই কারণে বিকেলবেলা যাওয়া হয় নাই। তো আজকে যাওয়ার ইচ্ছা ছিল, তো এই কারণে বললাম সন্ধ্যাবেলায় যাই, রাত তো ব্যাপার না। আর জলের অবস্থা তো খারাপই, এই বছর মনে হয় না সরিষা বোনা যাইব। তো এই বছর আবার <coughs> বাবা আমন ধান কাটছে, তো অনেকখানি জায়গা কাইটা ফেলাইছে, আস্তে আস্তে মনে হয় কাটবো বাবাই। তো চলেন যাই, ঘুরে আসি। দুল্লা কীর্তন আমি কখনো যাই না, এই বছরই প্রথম যাইতেছি, এর আগে পরে কখনো যাই নাই দুল্লা। তো চলেন যাই, একটু ঘুরে আসি, আপনাদেরও দেখাই। সন্ধ্যা হয়ে গেছে, এটাই বিপদ।
গোবিন্দ গতি সে আমার। সখীরে মেয়েরই হাত, মেয়েরই বা মেয়ের বিকি কিনি, তাহাতে পরশ ভেল। আমাদের গোবিন্দ হলো আমাদের পরম গতি। তাই তো বললেন সখীরে গোবিন্দ ভূষণ গোবিন্দ হার, গোবিন্দ ভূষণ
গোবিন্দ গতি সেই আমার।
সখীরে তার গতি নাই কোনো কালে,
সখীরে তার গতি নাই কোনো কালে,
যেজন গোবিন্দের কৃপা পেল না রে, তার গতি নাই কোনো কালে।
গোবিন্দ কৃপা পেল না রে, তার গতি নাই
মধ্যাহ্ন সময়ে রায় এবার সূর্যের মণ্ডপে যায়, পূজা সজ্জা তথায় রাখিলা। দহি দহু দর্শনে নানা ভাবভূষণে ভূষিত হইল শ্যাম গৌরী। সকৌতুকে কুণ্ডলতা যোগ্য বিধানে তথা পুষ্পদানে বাসি গেল চুরি। হিল্লোল অরণ্য নীলা তবে মধুপান করলা। রতি যুদ্ধ জল কেলি মেলা ভোজন শয়ন করি পাঠকে শোক সারি। পাঠ শুনে সূর্যালয়ে গেলা কৃষ্ণ ব্রহ্মচারী হইয়া সূর্যের মণ্ডপে যাইয়া সূর্যেরও করিলা প্রণাম। তাই এবার সখীগণের সঙ্গে মিলিত হলো হ্যাঁ রাধাকুণ্ডের তীরে। এবার যত মনস্কামনা ছিল সখীদের গোবিন্দ এক এক করে পূরণ করতে লাগলেন। সেখানে কি হলো? জল কেলি, পাশা খেলা, ভোজন, শয়ন, এইসব শেষে বললেন একটু ঝোলনায় দোলাবো। তাই রাধা গোবিন্দ ঝোলনায় দোলছে। কাননে দেবতী বৃন্দা সতী দধি উলধ্বনি হবে। কাননে দেবতী বৃন্দা সতী দধি রায়ের সরসী কোলে বিচিত্র ঝোলনা করিলা রচনা, বিচিত্র ঝোলনা করিলা রচনা, সুখদ বকুল বলে ঝোলনা রচনা করিল। সুখদ বকুল বলে ঝোলনা রচনা করিল। ঝোলনায় পরে নাগর নাগরী আসিয়া বসিল রঙ্গে, আসিয়া বসিল রঙ্গে। সহচর গণে ঝোলায় দ্বিগুণে গদ গদ ভরি রঙ্গে দ্বিগুণ করে ঝোলাতে লাগলো, দ্বিগুণ করে ঝোলাতে লাগলো। রাধা গোবিন্দের জয় দিয়া দ্বিগুণ করে ঝোলাতে লাগলো। হবে পূজাটা কেমন করে করছে? নম নম মিত্র বলে এই মন্ত্র উচ্চারে অর্ঘ্য দিয়া পূজা সমর্পিত। তাই এবার পূজা হবে আর বাজনা বাজবে, তোমরা নাচবে ভালো করে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে মামুনি তুমি একটু সরো দেখি, একটু এখান থেকে সরো, একটু অর্ঘ্য দিয়ে নিই, তারপর মন্ত্র বলবো, সবাই অঞ্জলি দিবে। হ্যাঁ একটু এখানে দিয়ে নেই, একটু একটু সরো, দুইটা তিনটে মিনিট সময় দাও। হ্যাঁ সময় চলে গেছে। হরি বল। বাজাইতে থাকেন ঠিক মতো। ঘন্টা কষাকষি কই, পূজার সরঞ্জাম কই বাবা?
ওই লেবু কাটা, লেবু কাটাই।
করজোর করে মন্ত্র বলবেন, ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপ্রিয়ং মহাদ্রুতি ধ্যান্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মৈ দিবাকরম। সূর্য নারায়ণ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বল, হরি বল। এবার পূজার সমান পর দক্ষিণা দান করতে হবে। এখন দক্ষিণা দিতে গেলে নিতে গেলে কিছু কাজ করতে হয় নাকি? ব্রাহ্মণ যখন দক্ষিণা দেয়, ওই ব্রাহ্মণকে প্রণাম করে করে দক্ষিণাটা দান করে, তাই না? আর ব্রাহ্মণ কি করে? আশীর্বাদ দান করে। তাই এখানে আশীর্বাদ করতে সবাই, হ্যাঁ, সবার কাছে আমার যাওয়া সম্ভব না, একজন অপরজনকে করবেন শিরে হাত দিয়ে। হ্যাঁ, সবাই করবেন, সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ, সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ। জনময় অস্থি হয়ে থাকো, জনে জনে মতি লইয়া থাকো তোমরা সুখী হইয়া, এই মোর আশীর্বাদ রহিল। এই আশীর্বাদ আমি করি, থাকে যেন কৃষ্ণ পদে মতি।
এই তো প্লেট দিছে, এখন জল দেওয়ার পরে হাত ধোয়ার পরে খাবার দাবার দিবে।